Hello viewers, welcome back to my channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আপনাদের জন্য আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আমি বাড়ি থেকে আমার কাকি শাশুড়ি দেশি মুরগি পাঠিয়েছে, মুরগি না মোরগ পাঠিয়েছে। তো এই যে এটাই আজকে আমি রান্না করব। দেশি জিনিস যেমন স্বাদে গন্ধে অন্যরকম, রান্না করার আমেজটাও অন্যরকম, খুব ভালো লাগে কিন্তু, তাই না? দেশি জিনিস যদি হয়ে থাকে মনের ভিতরে একটু খুশি খুশি কাজ করে, খুব বেশি ইটা ফিল করি। তো মুরগিটা কিন্তু আমি আপনাদেরকে আস্তই দেখানোর চেষ্টা করছিলাম, আমার ইচ্ছা ছিল, বাট মুরগিটা আমি ভিজিয়ে একটু নিচে চলে গেছিলাম একটা কাজের জন্য। এসে দেখি মা মুরগিটা কেটে পেঁয়াজ রসুন কেটে একেবারে সব রেডি করে রেখেছে। আমি এসে শুধু রান্নাটা বসিয়ে দিলাম। এর জন্য আপনাদের সাথে আমি আস্ত মুরগিটা শেয়ার করতে পারলাম না বা আপনাদের দেখাতে পারলাম না। মাংসটা যেভাবে রান্না করি সেভাবে আমি বেসিক্যালি সবসময় যেটা করি সেভাবে একটু পেঁয়াজ কুচি হালকা ভেজে, সামান্য একটু গোটা গরম মশলা, এই 2 টুকরা দারুচিনি, 3টা এলাচ, 2টা লং, 3-4টা গোলমরিচ দিয়ে একটু হালকা ভেজে এখন পানি দিয়ে মশলাটা আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংস একটু মশলার পরিমাণটা কম হওয়াটাই ভালো, আর গরুর মাংসে মশলাটা বেশি দিলে কিন্তু সমস্যা হয় না। সেই পরিমাণ অনুযায়ী যতটুকু পরিমাণে মাংস সেই অনুযায়ী মশলা দিচ্ছি। ভাবছিলাম আলু দেবো, দেশি মুরগি দিয়ে ঝোল করব, কিন্তু মুরগির মাংস কাটাকুটি শেষ, দেখতেছি আলু নেই, শুধু একটা আলু ছিল। তো মা দেখলাম ওই একটা আলুই 4 টুকরা করে রেখে দিয়েছে। তো মশলাটা কিন্তু আমি একটু এই যে সব ধরনের মশলা দিয়ে নিলাম, এখন কিন্তু এই যে কষিয়ে নিয়েছি। আর মনে রাখবেন যে কোনো রান্না যে রান্নাটা আপনি মশলা কষিয়ে করবেন সেটার মশলাটা কষানোটা আপনার যতটা ভালো হবে রান্নার স্বাদটা কিন্তু তত ভালো হবে। তাই চেষ্টা করবেন রান্নার সময় মশলাটা হাই হিটে কখনো কষাবেন না, একটু মিডিয়াম লো হিটে নিয়ে 2-3 বার একটু সামান্য সামান্য পানি দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষানোর চেষ্টা করবেন, এটার রেজাল্টটা খুব ভালো আসবে। তো আমি কিন্তু ওই যে মশলাটা কষিয়ে মাংসটা 5-6 মিনিট একবারে সুন্দরভাবে ঢাকা দিয়ে এই করছি, জাল করছি। তারপরে যে 2-3 মিনিট আবার ঢাকা না দিয়ে নেড়ে চেড়েই করে নিচ্ছি। উপরে কিন্তু তেল চলে আসার পরে আমি এই যে একটা আলু কেটে রেখেছিল বললাম না মা, ওটা দিয়ে দিলাম। আর পাশের চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছিলাম। আর বিশেষ করে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আমি কখনোই ঠান্ডা পানি ব্যবহার করি না। গরম পানি ব্যবহার করলে হয় কি জানেন, একটু বিশেষ কিছু সুবিধা আছে। সেটা হচ্ছে ধরেন এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আপনি যদি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু ওর ভিতরে একটা ব্যালেন্স চলে আসবে, বাধা চলে আসবে, ওটা গরম আবার ঠান্ডা পানি, এটা আবার গরম হতে একটু সময় নেবে। তাই এটা সিদ্ধ হওয়ার জন্য যেমন ভালো কাজ করে এবং স্বাদটাও ভালো আসে গরম পানির জন্য। তো পানিটা শুকিয়ে আমার ঝোল যতটুকু প্রয়োজন বেশ কিছুটা শুকিয়ে গেছে। এখন কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো আমার মুরগিটা রান্না কিন্তু কমপ্লিট। দেশি মুরগির ঝোল আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Thanks for watching my video.